নমস্কার, আপনাকে স্বাগত জানাই আমাদের সুস্থ থাকুন বি হেলদি চ্যানেলে। জীবনে নানা রকম শারীরিক সমস্যা থেকে মুক্তি পেতে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন। আজ আমরা আলোচনা করব গর্ভবতী মহিলাদের যেসব খাবারগুলি থেকে দূরে থাকা উচিত সেই বিষয় নিয়ে। বেশিরভাগ গর্ভবতী মহিলারা এ বিষয় নিয়ে খুবই চিন্তিত থাকেন, কারণ এই সময় সামান্য ভুল বা অসাবধানতার জন্য বিপদ ঘটতে পারে। তাই আপনাদের সন্তানের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে আপনাকে কিছু খাবার এড়িয়ে চলতে হবে। সেই সব খাবারগুলি হলো ডিম। গর্ভবতী মহিলাদের খাদ্য তালিকায় ডিম রাখা খুবই জরুরি, কারণ ডিমের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন। কিন্তু কাঁচা ডিম খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ কাঁচা ডিমের মধ্যে রয়েছে সালমোনেলা নামক একটি ব্যাকটেরিয়া, যা বমি বমি ভাব বা জ্বর কিংবা ডায়রিয়ার মতো রোগের সৃষ্টি করে থাকে। তাই ডিম ভালো করে রান্না করে খেতে হবে, যাতে ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যায়। এছাড়াও অপাস্তুরিত দুধ দিয়ে তৈরি নরম পনির গর্ভবতী মহিলাদের খাওয়া উচিত নয়, কারণ অপাস্তুরিত দুধে লিস্টারিয়া নামক ব্যাকটেরিয়া থাকে, যা মা ও শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কাঁচা বা আধা সিদ্ধ মাংস গর্ভাবস্থায় খাওয়া একেবারে উচিত নয়, এমনকি প্যাকেটজাত মাংস খাওয়া থেকেও বিরত থাকতে হবে। এক্ষেত্রে মাংস একশো পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ভালো করে রান্না করে খাওয়া উচিত। গর্ভাবস্থায় অপাস্তুরিত ফলের রস খাওয়াও শরীরের পক্ষে ক্ষতিকর, কারণ অপাস্তুরিত ফলের রসের মধ্যে ইকোলাই সালমোনেলা নামক ব্যাকটেরিয়া থাকে, যা গর্ভবতী মহিলাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। যেসব মহিলাদের ঘন ঘন কফি বা চা পান করার অভ্যাস রয়েছে, তাদের এই ঘন ঘন কফি বা চা পান করা চলবে না, কারণ কফির মধ্যে থাকে ক্যাফিন, যা গর্ভবতী মহিলা ও শিশু উভয়ের পক্ষে ক্ষতিকর। তবে দিনে দুবার কফি পান করতে পারেন। অ্যালকোহল সমৃদ্ধ খাবার অনাগত সন্তানের বিভিন্ন অঙ্গ যেমন ব্রেন, নার্ভ ইত্যাদি তৈরিতে বাধা সৃষ্টি করে। তাই যেসব খাবারে অ্যালকোহল থাকে সেই সমস্ত খাবার থেকে দূরে থাকতে হবে। কাঁচা বা আধপাকা পেঁপে গর্ভবতী মহিলাদের খাওয়া উচিত না, কারণ কাঁচা পেঁপেতে রয়েছে ল্যাকট্রিক্স নামক একটি উপাদান, যা গর্ভপাতের মতো ঘটনা ঘটাতে পারে। গর্ভাবস্থায় গর্ভবতী মহিলাদের আঙ্গুর খাওয়া উচিত না, কারণ আঙ্গুর খাওয়ার ফলে ডায়রিয়ার মতো রোগ হতে পারে। তাই এই ফল থেকে দূরে থাকুন। ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।